আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আউযুবিল্লাহি মিনাশ শাইতানির নুরুল হক নூர் ভাই গণঅধিকার পরিষদের সংগ্রামী সভাপতি তার উপরে নির্মমভাবে হামলা প্রতিবাদ এবং তার হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে এবং বিশেষভাবে আজকে এখানে সমবেত হয়েছে জনগণ যে উদ্দেশ্যে আওয়ামী লীগের সেই চোদ্দ দল এবং জাতীয় পার্টিকে নিবন্ধন বাতিল করে নিষিদ্ধ করা ব্যর্থ আজকে যে উপদেষ্টা দায়িত্বে আছেন আইন শৃঙ্খলার জন্য যিনি নিয়োজিত আছেন তার পদত্যাগের দাবিতে এই সংহতি সমাবেশের সম্মানিত উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সম্মানিত ভাই এবং বন্ধুগণ সাংবাদিক বৃন্দ আমি আপনাদের সামনে সংক্ষেপে দুটো কথা বলে আমার বক্তব্যটা ইতি চাই আমাদের পক্ষ থেকে মূলত কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনব অ্যাডভোকেট এসানুল মাহবুব জোবায়ের কথা বলবেন আমি শুধু আজ এখানে যারা উপস্থিত হয়েছেন আমি সংহতি সমাবেশের এই প্রোগ্রামে প্রথমে বলতে চাই এই স্টেজ যদি আজকে মনের এবং মুখের কথায় প্রকৃত ঐক্য এবং সংহতি আমরা জানাতে পারি তাহলে আওয়ামী লীগ যেভাবে পালাতে বাধ্য হয়েছে চোদ্দ দলের সাথে তাদের দশররাও পালাতে বাধ্য হবে কিন্তু আমি অবশ্যই এটা মনে করতে চাই আজকের এখানে মুখের কথার সাথে আমাদের বুকের কথারও মিল থাকতে হবে আমরা এখানে একটা কথা বলে যাব আবার বাইরে গিয়ে আমরা কাজের মাধ্যমে দেখাবো যে না জাতীয় পার্টিকে আমরা নিষিদ্ধ করতে চাই না তাহলে প্রমাণ হবে জাতীয় পার্টিকে যদি হজম করা হয় একটা সময় জাতির উপরে চাপিয়ে দেওয়া হবে আওয়ামী লীগকে হজম করার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে আমার ভাই এবং বন্ধুগণ নূর কেড়ে যারা হামলা করেছেন আমাদের মাথায় রাখতে হবে নুরের অনুসারী এবং নুরের অগ্রগামীরা এখানে আছেন আজ নূরকে আক্রান্ত করে যদি তারা পার পেয়ে যায় শফিকুল ইসলাম মাসুদ আজকের এখানে সমতির নেতৃবৃন্দ মাথায় যেন রাখে আপনাদেরকে রক্তাক্ত হওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে আমি অবাক হই খুব বিস্মিত হই প্রকাশ্য দিবালকে মিডিয়ার সামনে

বক্তব্য শেষ করতে চাই একটা কথা বলে আজ নূরকে আঘাত করার মধ্য দিয়ে এই প্রশাসন যদি এটা প্রমাণ করে তারা একটা প্রোগ্রামের নিরাপত্তা দিতে পারে না আমি আমার সামনে উপস্থিত ভাই বন্ধুদের জিজ্ঞেস করতে চাই তারা আগামী দিনে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য লক্ষ লক্ষ কেন্দ্র পাহারা দিয়ে আমি দশার মুক্ত করতে থেকেই তারা সক্ষম হবে আসুন বিচার এবং সংস্কারের প্রস্ত সেই জন্য এসেছিল আজ এখানে বক্তব্যদের কথা ছিল শেখ হাসিনার বিচারের দাবিতে অথচ আজ আমাদের কথা বলতে হচ্ছে নুরের উপর হামলাকারীদের বিচারের কথা বলতে আমাদেরকে আস্তে আস্তে সহনশীল করে ফেলা হচ্ছে আসুন সহনশীলতার মাত্রা বাড়লে নির্মম নিcharseter মাত্রা বাড়বে প্রতিরোধ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে রাজি আছে সে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ কর্ণ অধিকার পরিষদ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ আমরা একটু সুযোগাত ফোন আমরা আমরা বক্তব্য শুনছিলাম আসলে মূল হল মূল হামলার বিষয়টি বেশ আলোচনা হয়েছে সে আলোচনা প্রেক্ষাপটে আসলে এখনকার রাজনীতিতে যেহেতু সামনে নির্বাচন এবং একটি দলের শীর্ষস্থানীয় নেতাকে আঘাত করার মাধ্যমে এবং তার লাইভ থ্রেটের যে বিষয়টি এটিকে সামনে রেখে নির্বাচনের মাঠে যারা আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি যারা আইন শৃঙ্খলা প্রতিরোধ ব্যবস্থা হিসেবে যারা যে কোনো পরিস্থিতিকে নিয়ন্ত্রণের জন্য যারা কাজ করছে ওনাদের প্রেক্ষাপটে এই জাতীয় ওনাদের কাছ থেকে আঘাত পাওয়ার যে প্রেক্ষাপটে এটি কিন্তু অবশ্যই রাজনীতির ক্ষেত্রে একটি অশনি সংঘাত এবং সেই জায়গা থেকে রাজনীতির মাঠে ওনাকে আহ্লাদ করার মাধ্যমে কিন্তু ভবিষ্যৎ নির্বাচনের একটি প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে তো সেই প্রেক্ষাপট নিয়ে উনি কথা বলছেন এবং ভবিষ্যতে নির্বাচনের যারা মুখ্য ভূমিকা পালন করবে প্রতিরক্ষা ব্যবস্থায় তো তাদের ক্ষেত্রে আসলে কতটুকু এটি করা সম্ভব এই বিষয় নিয়ে কিন্তু উনি প্রশ্ন তুলেছেন এবং তার প্রেক্ষাপটেমূলক মানে জীবনের যে ধরনের একটি সংখ্যা তৈরি হয়েছে এটি যেন দ্রুত সমাধানের পথে আসে এটি আমরা সবারই কারণ